প্রিয় দর্শক বন্ধুরা, আমি RAJESH GHOSH আপনাদের আজকে কয়েকটা পাখির ছবি দেখাই। আমি যেখানে যাই সেখানে পরিবেশ, প্রকৃতি, মানুষজন, পশু পাখি সব কিছুরই ছবি তুলি। এটা হচ্ছে ঘুঘু পাখি। ওই যে টিনের চালের নিচে দেখলেন, ওটা হচ্ছে আমাদের সিঁড়ির ঘরের টিনের চালের নিচে। ওরা প্রতিদিনই টিনের চালের উপরে এসে দাপাদাপি করে, লাফালাফি করে, ক্রো ক্রো করে ডাকে। এখন রয়েছে আমার বারান্দায়, এই যে পাখার উপরে। কি সুন্দর লাগছে। আমি জানলা দিয়ে, ঘরের জানলা দিয়ে এদের এই ছবিটা তুলছি। ঘুঘু পাখি খুব নির্জনতা প্রিয় এবং খুব শান্তিপ্রিয়। ওরা যে কোনো জায়গায় থাকে না বা যে কোনো জায়গায় যায় না। আমার বাড়িতে কিন্তু আমি যখন উপরে ছাদে স্নান করতে যাই, তখনও মাঝে মাঝে জল খাওয়ার জন্যে ওরা আসে। আমি জল টল ঢেলে দিলে একটু সরে দাঁড়াই, ওরা খেয়ে যায়। আমার বাড়ির চারিদিক দিয়ে এরা আমাদের বাড়ির মধ্যে, বাড়ির পাশের, মানে বাড়ির ভিতরের গাছে, এই সমস্ত জায়গায় থাকে বা আশেপাশের গাছে সব সময়। এদের পূর্বপুরুষরাও থাকতো, এরাও থাকে। আজকে আমি কাজে যাওয়ার পথে পেয়ে গেলাম এই নীলকণ্ঠ পাখির দেখা। হ্যাঁ, দুর্গাপুজোয় দশমীর দিন যে ছাড়ে নীলকণ্ঠ পাখি, সেই নীলকণ্ঠ পাখির দেখা পেয়ে গেলাম। ওই পথেই পেলাম এই পাখিটা। আমি নাম জানতাম না, এটা হচ্ছে অঞ্জনা পাখি। গুগলে সার্চ করে জানলাম, অনুসন্ধান করে, যে এই পাখিগুলো অঞ্জনা পাখি। কি সুন্দর দেখতে। নীলকণ্ঠ পাখিটা যেমন নীলচে কালার ডানায়, উপরটা ধূসর, এর তেমন মাথাটা কালো, গাটা একটু হলদেটে। এই সর্ষে ফুলের ক্ষেতে এরা এই বিভিন্ন পোকামাকড় খাচ্ছে, ছোটো ছোটো পোকা ধরে খাচ্ছে। একে আবার অনেক জায়গায় কসাই পাখিও বলে। এরা ওই ঠোঁটে বিভিন্ন পোকামাকড় গেঁথে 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 রাখে বলে সেই জন্যে এদের কসাই পাখিও বলে। তবে অঞ্জনা পাখি নামটা আমার খুব ভালো লাগলো। এটা সাতবেড়ে যাওয়ার পথে আমাদের বনগাড়ি, সাতবেড়ে হলটার আগে এই যে লাইনের পাশে দেখতেই পাচ্ছেন বনগাঁ রানাঘাট লাইন। আর এই রেল লাইনের পাশের জায়গায় কেউ সর্ষে চাষ করে রেখেছে। এই যে রেলের খুঁটি, এর ঠিক উপরে। এরা উড়েও যাচ্ছে না, কারণ রাস্তা দিয়ে এরা চলাচলে, মানে লোকজন যাতায়াত দেখে অভ্যস্ত এবং এদের কেউ কিছু বলে না। কিন্তু এই পাখি এখন খুব কম দেখা যায়। আর এই হচ্ছে আমার বাড়ির পাশের এই বউ কথা, এই ইষ্টি কুটুম। এই যে হলুদ পাখি বা ইষ্টি কুটুম পাখি, যে বিখ্যাত গান আছে, এই যে হলুদ পাখি জামরুল গাছের ডালে। উপরেরটা ছিল পুরুষ পাখি, এইটা হচ্ছে স্ত্রী পাখি।
আমার বাড়ির চারিপাশেই যে পরিমাণ পাখি আছে, অনেকে বলে আমরা পাখিটা কি দেখতে পাই না বা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাখি দেখতে পাই। অন্তত আমি তো সেই দিক দিয়ে সৌভাগ্যবান। আমার বাড়িতে বা বাড়ির পাশের বিভিন্ন এখানে গাছপালাও বেশি, পাখিরা খাবার দাবার পায় এবং কেউ ওদের সমস্যা সৃষ্টি করে না। সেই জন্য এই পাখিগুলো এখানে নিরাপদে ভালোবেসে থাকে। সবাই ভালো থাকবেন।